বান্দা যখন মৃত্যুবরণ করে, ওই বান্দার জন্য তাদের সন্তানের উপরে সাতটি কাজ করণীয়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, 1 নাম্বার হলো বান্দা ওই আব্বা আম্মার জন্য দোয়া করবে। কেমন ভাবে দোয়া করবেন আল্লাহ তাআলা তা শিখিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন,
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
হে আমাদের রব, আপনি আমাদের মা বাবার প্রতি রহম করেন, আমাদের মা বাবার প্রতি দয়া করেন, রহমত দান করেন, যেমন ভাবে শৈশবে তারা আমাদেরকে লালন পালন করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন সন্তান যদি বাবা মার জন্য এমন দোয়া করে, আল্লাহ তাআলা ওই বাবা মাকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছিয়ে দেন। সবাই বলেন রাব্বুল আলামিন বলেন, কোন নেককার সন্তান যদি বাবা মার জন্য এই দোয়াটাই করে, রব্বে কারীম বলেন, ওই বাবা মা যদি কোনো অন্যায় অপরাধ করিয়া থাকে, সন্তান নেককার হওয়ার কারণে আর দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বাবা মাকে মাফ করে দেন।
আল্লাহ
সুবহানাল্লাহ।